হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখতেই পাচ্ছ এত কিসের আয়োজন। তো আজকের দেখো আমাদের কিসের আয়োজন সেটাই তোমাদের সবটা বলবো। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আজকে যে এত কিছু আয়োজন হয়েছে তো আর কি বলবো বলো তো। দেখো বিপদ আমাদের পিছু ছাড়ে না, তো একজনের পর একজন মারা যাচ্ছে। তো দেখো এটা হচ্ছে আমার একটা মামি শাশুড়ি মারা গেছে, তো আমার বর এখন একাই আছে, বড় ভাসুর মেজো ভাসুর তো সবাই রিসেন্টলি মারা গেল। তো কি করা যাবে, এবার আমার বরকেই সব কিছু কাজটা করতে হবে। তো উনি এখন ভুজি দিতে হবে। তো মামি শাশুড়ি হয় না, তো আমার মামি শাশুড়ি তো ওনার মামি হয়, তো সেই জন্য ওনাকে ভুজি দিতে হবে। তাই জন্য দেখো সকাল সকাল উঠে আমার সব কাজ করে নেওয়ার পরে কিন্তু এই কাজটা করতে হবে। তো দেখো বাউন ঠাকুর এসেছে আর যা যা বলেছিল সব কিছুটাই আমাদের আনা হয়েছে। এবারে আমার বর কিন্তু ভুজিই বসে গেছে, সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না, আরও কিছু অনেক কিছু দেখার আছে, জানারও আছে তোমাদের কাছে।
সূচি নমো মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষম মঙ্গলম।
তারপরে দেখো এইভাবে অনেকখান থেকেই কিন্তু এই যে মন্ত্র বলা বলি তো শুরু করলো। তো এবার আমাকে দেখো বাউন ঠাকুর আছে, তো আর আমাদের আজকে ভাত রান্না হবে না। তো রান্নাতে কী আছে না লুচি করেছি আর একটু আলুর তরকারি, মিষ্টি এইগুলো আছে। তো আজকে আমাদের শুকনো খাবার খেতে হবে, তো আমার বড় খাবে, তো তার সাথে সাথে আমার আমি আমার ছেলে সবাই খাবো। আর হচ্ছে দেখো বাউন ঠাকুরকেও কিছু জলখাবার দিতে হবে। তো এই জন্যই দেখো গরম গরম লুচি আমি ভাজছি। এইদিকে হচ্ছে ঠাকুরমশাইয়ের কাজ ঠাকুরমশাই করছে, তো আমার কাজটা আমাকে করতে হবে। তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি এই যে সেলাই চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে চুড়িদারের দুটো চুড়িদারের কিন্তু কালার একই ছিল, সেই জন্য দেখো দুটো চুড়িদারকে কেটে কিন্তু ওই যে আমি যে ষোলো কলি যে লেহেঙ্গাটা বানিয়েছিলাম, তো আমার একটা পুচকির যে লেহেঙ্গাটা বানিয়েছিলাম তোমরা নিশ্চয়ই হয়তো দেখেছো, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো দেখো সেই লেহেঙ্গাটা দেখে কিন্তু সকলের পছন্দ হয়েছে। তো আমার ক্লাসে যারা সব ছাত্রীরা আছে তো তাদের মেয়েদের জন্য কিন্তু করতে শুরু করে দিয়েছে। তো এখানে দেখো এই চুড়িদারের পিসগুলোকে সব খুলেছে, খুলে কিন্তু এই কাপড়টা কিন্তু খুব দারুণ, তাই না? তো দেখো আগে এই গলার দিক থেকে কিন্তু কেটে কিন্তু বাদ দিয়ে দিচ্ছে, এবারে পুরোটা কিন্তু জুড়ছে। তো এটা হচ্ছে ষোলো কলি হবে, তো সেই জন্য ঘেরটা তো অনেকটা বড় করতে হবে, তার জন্য কিন্তু এটা জুড়ে জুড়ে ঠিক করছে। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে কাজ করছে। দেখো সবটা জুড়ে কিন্তু একটা অনেকটা বড় লং করে নিয়েছে। তবে এই লংটাকে কিন্তু এই যে ভাঁজ করতে হবে, তো আট ভাঁজ করতে হবে, ষোলো ভাঁজ করতে হবে। তো সেই জন্য ও পাট করে করে কিভাবে ভাঁজ করছে একটু দেখে নাও। তো তোমরা যদি এইভাবে তোমাদের মেয়েদের জন্য যদি বানাতে চাও, বাচ্চাদের জন্য, তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখবে, দেখলে কিন্তু তোমরা কিন্তু নিশ্চয়ই পেরে যাবে। তো যদি দেখতে চাও যে আমি না আরও ভালো করে দেখতে চাই, তো আমার আরও একটা ভিডিও দেওয়া আছে অলরেডি, তো সেখানে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তো এই বাচ্চাটার কালারটা দেখেছো কি দারুণ না? তো একদম ছোট্ট পুচকি বাচ্চা, ওই সাড়ে তিন বছর চার বছরের বাচ্চা, তো সেই জন্য ও কাটিং করছে দেখো। আর আমার ক্লাসে যদি আমি একটা জিনিস দেখাই তো সবাই কিন্তু করার ইচ্ছাটা হয়, আরও অনেকগুলো বাচ্চার কিন্তু এই ড্রেসগুলো বানাচ্ছে। তো তোমাদেরকে এই এই বাচ্চাদের সব ড্রেসগুলোকে নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তোমরা অবশ্যই দেখে নেবে যে বাচ্চাগুলোদের কত সুইটি দেখতে লাগছে। তো চলো আজকের কিন্তু আরও আরও কিন্তু ডিজাইন তোমাদের দেখাতে চাই। এখানে দেখো সুইটি হচ্ছে এই যে হাতা কাটিংয়ে জোর দিতে হবে, তো জোর দেওয়াটা হচ্ছে সকলের প্রবলেম, তো আমি জানি সেটা। আর হয়তো তোমাদেরও মনে হয় যে জোর যখনই শুনবে যে জোর দিতে হবে তখনই কিন্তু মাথা গরম হয়ে যাবে, তাই না? তো দেখো জোর যত দেবে তত কিন্তু তোমরা কাজ শিখতে পারবে। তো এই সব কাজগুলো কিন্তু তোমাদের তো আগে করতে হবে, এই সব কাজগুলো না জানলে তোমরা বড় বড় কাজ করবে কি করে বলো? তো দেখো এখানে আমি কিভাবে ওই জোর দিতে হবে না হবে সবটা কিন্তু আমি ওকে বলে দিচ্ছি, সেই বুঝে কিন্তু ও হচ্ছে পিনটা দিচ্ছে আর দেখে নিচ্ছে যে কিভাবে করতে হবে। ও একটুখানি ভুল করেছিল, তাই জন্য দেখো আমি আবার দেখিয়ে দিচ্ছি ঠিকঠাকভাবে। তো এইভাবে এখানে কাজগুলো করায়, তো সবাই ছোটোখাটো কাজগুলোকে কিভাবে শুধরে দিতে হয় সেটা আমি ওদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে এইভাবে কাজগুলো করতে হয়। টেকিংটা টেকিংটা কীভাবে দিতে হয় সবটা কিন্তু ওকে দেখিয়ে দিয়েছি। এবার হাতার জোরটা কীভাবে দিতে হয় সেটাও কিন্তু ওকে দেখিয়ে দিলাম। তো এবারে কিন্তু দেখে দেখে ও কাজগুলো করে নেবে। আর এখানে দেখো ও ষোলো কলি নিচের ঘেরটা কাটার পরে এবার ওপরের টপটা বানাচ্ছে। তো টপটা কিভাবে বানাচ্ছে দেখো, তো সেমভাবে কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কাজ হয়, ডিজাইন হয়, বাচ্চা থেকে বড়দের সব কিছুটা আমি দেখাই। তো কিভাবে এরা কাজগুলো করছে তোমরা নিশ্চয়ই দেখো। তো যদি তোমরা এইভাবে সেলাই শিখতে চাও তো আমার ভিডিওগুলো দেখতে পারো, বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না, কেননা নতুন নতুন ডিজাইন শেখার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো এবারে দেখো কিভাবে ও সামন পাট পেছন পাটের গলার ডিজাইনটা করবে সেটাও বুঝে উঠছিল না, কেননা তিন বছর বাচ্চা, তিন বছর সাড়ে তিন বছর বাচ্চা, এটা তো ওরা কাটিং এখনও পর্যন্ত করেনি। তাই জন্য আমি ওদেরকে দেখিয়ে দিচ্ছি যে সেম এইভাবে কাজগুলো করবি তাহলে কিন্তু ভালো হবে। তো দেখো আমি কিভাবে দেখাচ্ছি, তোমরা হয়তো দূর থেকে বুঝতে পারছো না, আশা করি হয়তো বুঝতে পারছো। তো যারা সেলাই জানো কাটিং জানো তারা কিন্তু একটু দেখলেই কিন্তু বুঝে যাবে যে কিভাবে করতে হয়। তো একটা তিন বছর বাচ্চা তোমরা গলার মাপটা কত নেবে? তো গলার মাপটা নেবে পৌনে দুই ইঞ্চি নেবে, বুঝতে পারলে তো? আর হচ্ছে দেখো পুট লাইনে কত নেবে? পুট লাইনে নেবে তোমরা পাঁচ বা দুই, সাড়ে চার দুই সুতো নেবে। তো এইভাবে পৌনে পাঁচ নিতে পারো। তো একদম যাদের ছোটো বাচ্চা তাদের পৌনে পাঁচ নিতে পারো, যারা একটু হচ্ছে দেখো আর আট থেকে দশ বারো বছরের তাদের কিন্তু পাঁচ নেবে। তো এইভাবে কাজগুলো করবে, দেখবে সুন্দর হবে। আর বগলের মোড়া যেভাবে হয় আর কি, বাচ্চাদের হয়তো দশ হবে কি নয় হবে, তো তোমরা সেমভাবে যেভাবে আমি বড়দের কাটিং করি তো সেমভাবে তোমরা একটু ওইভাবে কাটিং করে নিও। তো চলো আজকের এই কাজগুলো আমি তোমাদের এত ভালো করে দেখাচ্ছি, তো এই বাচ্চার ড্রেসটা কেমন হবে সেটাও কিন্তু তোমাদের অলরেডি একটা ভিডিও করে দেখিয়ে দেবো। তো ও আগে এই সবগুলো কাটিং করে তৈরি করে আনুক, তো আনার পরেই আমি তোমাদের দেখিয়ে দেবো। তো খুবই সোজা, এই যে যেমন একটা বাচ্চাদের আমরা ফ্রক বানাই, যে কোনো যাই বানাই না কেন, তো ওপরের পার্সেন্টটা যেভাবে আর কি সেলাই হয় সেমভাবেই কিন্তু এই কাজগুলো আমাদের করতে হবে। তো সুন্দর করে যদি তোমরা কাজগুলো করো তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, তাই না? তো এটা দেখো চুড়িদারের পিস থেকে ওইটা করে আসার পরে ওখানে আমি আমার ছাত্রীদের দেখিয়ে দেওয়ার পরে তো আমি এখানে চলে এসেছি যে কীভাবে নাইটির ওই যে পট্টি বা হুকের ঘর করতে হয়। তো সামনে যে এলানকার নাইটি, তো সেটা আমি তোমাদের সেমভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো এলানকার নাইটির হুকের ঘরটা কিভাবে করতে হয়। তোমরা আমরা হচ্ছে দেড় ইঞ্চি একটা পট্টির কাপড় কেটে নেব, দুটো কাপড় কাটতে হবে পট্টির। তো পট্টির দুটো কাপড় দেড় ইঞ্চি কাটার পরে দু সাইডে কিন্তু হা দুসুত করে করে মুড়ে নেব। নেওয়ার পরে দেখো সেলাই হচ্ছে হাফ ইঞ্চি চলে যাবে, আর আমার হচ্ছে মেন হচ্ছে পট্টির মাপটা হবে এক ইঞ্চি। তো দেখো সেমভাবে আমি কিভাবে খালি করছি তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। তো দু ভাঁজ করার পরে তো দেখো এখানে আমি এক মানে যেখান থেকে আমি দুসুত করে দাগ দিয়েছি তো সেমভাবে ভেতর দিকে ঢুকিয়ে সেলাইটা দিচ্ছি। তো নাইটির লুকটা কিন্তু সাইডে দেওয়া আছে, দেখো একবার কিভাবে হুকের ঘর করতে হয় আর কিভাবে পট্টিটা লাগাচ্ছি সেটা কিন্তু তোমরা একটু মনোযোগ দিয়ে দেখে নাও। এটা দেখার পরে দেখবে তোমাদের অ্যালান কাট নাইটি যে সামনে হুক হয় সেটা করতে আর অসুবিধা হবে না। একদম সুন্দর করে ধীরে ধীরে এই কাজগুলো করবে তাহলে কিন্তু খুবই ভালো হবে। তো দেখো একদিকটা আমি করে নিয়েছি, তো সেমভাবে কিন্তু আমি আর এক দিকটা করে নেবো। এই দিকটা যে এত বড় আছে সেটা নিয়ে চিন্তা করলে হবে না, তো এটা পরে হবে। তো আগে আবার এই সাইডটা কিভাবে লাগাচ্ছি একটু ভালো করে দেখে নাও। তো দেখো এই সাইডটাও কিন্তু সেমভাবে দেখো আমি দু ভাঁজ করা আছে, তো একটা ভাঁজ খুলে ওই যে মেন কাপড়টা নাইটির যে কাপড়টা সেটা হচ্ছে ওই যে একটা ভাঁজ খুলেছি, তো তার ভেতরে ওই দুসুত করে এগিয়ে দিয়ে কিন্তু আমি ওটা সেলাইটা দিয়ে দেবো। তো দেখো কিভাবে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পেরে যাবে। ঠিক দুসুত করে রেখে কিন্তু সেলাইটা দেবে, যেন তিনটে জিনিস না, আমার যে পট্টিটা দুটো পার্ট করা আছে, তো একটা পার্ট মিডিলে থাকবে আর মেন কাপড়টা মিডিলে থাকবে নাইটির, আর হচ্ছে পট্টি দুটো সাইডে কিন্তু ওপর নিচেই থাকবে। তো তিনটে কাপড় ধরে ভালো করে কিন্তু সেলাইটা দিতে হবে। তো দেখো আমার এটা সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো তোমরা ভাবছো যে এই যে এইটা এত লম্বা আছে এটাকে কি করতে হবে, তো এটাকে দেখো দুটো কিন্তু ওই যে পট্টির কাপড়টা আমি সমান করে ধরে নিয়েছি। দেখো এই যে সমান করে ধরে নেওয়ার পরে এবারে আমি কি করব না, দেখো সমান করে যতটা আমার রাখার আমি ততটা কাটবো। তো ভেতর দিকে কিন্তু আমি এক পট্টির কাপড়টা আরেকটা কাপড় কেটে ছোট করে দিলাম। তো এবারে ওপরের দিকে যে পট্টির কাপড়টা আছে তো সেটা সেমভাবে হালকা করে মুড়লাম। দেখো কিভাবে মুড়ছি, মোড়ার পরে দেখো আমি একটা পিন মেরে নেবো যাতে কাপড়টা না সরে না যায়।
এবারে কিন্তু দেখো এই যে আমাকে এবার সেলাইটা দিতে হবে। তো দুটো পট্টির কাপড় আমাকে সমান করে ধরতে হয়েছে, ধরার পরে আমি একটা পিন মেরে নিয়েছি। এই যে দেখো পিনটা মেরে নিয়েছি। তো নেওয়ার পরে দেখো আমাকে এবারে কিন্তু সেলাইটা কিভাবে দিচ্ছি দেখো। তো তোমরা যতটা মানে হুকের ঘর করতে চাও, খোলা রাখতে চাও, সেমভাবে রেখে কিন্তু এই যে মিডিল থেকে একটা সেলাই দিয়ে দেবে। মিডিল থেকে একটা সেলাই দিয়ে আবার কিন্তু এই ধার থেকে পুরো একদম কভার করে দেবে সেলাই করে, ঠিক আছে। তো দেখো আমি একদম হালকা করে ধরে সুন্দর করে কিন্তু ঠিক মাপের মাপ করে ধীরে ধীরে করবে, বেশি তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। কেননা আমরা যদি কাজটা ভুলভাল করি তাড়াহুড়ো করে, তাহলে আমাদের আবার খুলতে হবে, তাহলে আমার কিছু লাভ নেই তাহলে তাড়াহুড়ো করার। তো সেখান থেকে আমরা ধীরে ধীরে কিন্তু দেখো সেলাইটা একদম ধার থেকে সুন্দর করে দিয়ে দেবো। এবার যেখান থেকে মিডিলে আমি সেলাইটা দিলাম, তো সেখান থেকে দেখো আমি একটা পট্টির কাপড় সরিয়ে তো ওখানে আমি টাকা মেরে দিলাম। তো দেখো এইভাবে কিন্তু কাজগুলো আমি করছি। তো কিভাবে করলাম দেখো, দেখো এই যে সুন্দর করে যদি তোমরা নিখুঁত কাজ করো তো তাহলে দেখো কত সুন্দর হলো না। এবারে দেখো দুটো কাপড় আমি সমান করে ধরেছি, ধরার পর আমি এক্সট্রা কাপড়টা যেটা সেটা কেটে বাদ দিয়ে দিলাম। তো এবারে আমার কিন্তু দেখো কাঁধটা জুড়ে দিতে হবে। দেওয়ার পরে আমি হুকের ঘর করব, পট্টি করব, সবটা যেভাবে আর কি নাইটির হয় আর কি। তো পট্টিটা কীভাবে আরেক হারে কাপড় কাটতে হয় সেমভাবে কিন্তু আরেক হারে কাপড় কেটে পট্টির গলা ফলা লাগিয়ে দেবে, সাইড সেলাই করে দেবে, হাতে লাগিয়ে দেবে, দিলেই কিন্তু এই নাইটির লুকটা কিন্তু সুন্দর হয়ে যাবে। তো দেখো এক সাইডে মারার পরে আমি আরেক সাইডে হাফ ইঞ্চি করে মেরে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কিভাবে করলাম। তো চলো এর ফাইনাল লুকটা তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই। তো দেখো এই যে পট্টির মানে হুকের ঘরটা আমি কিভাবে করলাম, আর এর লংটা দেখো, তো পুরো লংটা আর এই যে হুকের ঘরটা দেখো। তো তোমাদের এইটাই আমি তোমাদের দেখালাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কতটা বুঝতে পেরেছো তো সেটাও কমেন্ট করবে। তো দেখো তোমরা যতটা লেন্থ রাখতে চাও গলার ডিজাইনে তো ততটা রাখবে, আর যতটা হুকের ঘর রাখতে চাও ততটাই রাখবে, রেখে কিন্তু মিডিল থেকে সেলাই দিয়ে ওইটা কভার করে দেবে। তো দেখো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ। তো আজকের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। অনেক গল্প, অনেক কথা, অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে আজকের আসি। টাটা।